নমস্কার বন্ধুরা, মায়ের কিন্তু সাজুগুজু হয়ে গেছে। মা কিন্তু এবার আসছেন আমাদের সাথে চার দিন থাকবে বলে। বন্ধুরা, আজকে আমি দেখুন শিউলি ফুলের মালা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমার ঘরে মা দুর্গা আছে, তার জন্য একটা ছোট আমি শিউলি ফুলের মালা বানিয়েছি, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি কেমন করে আমি বানালাম। প্রথমে সাদা আর অরেঞ্জ কালারের আমি দুটো উল নেব, বেশি কিন্তু একদম উল লাগেই না। আর একটা আমি মেয়ের একটা স্কুলের বোর্ড ছিল, সেই বোর্ডটা, সেই পড়ার বোর্ডটার মধ্যে আমি কিন্তু প্রথমেই সাদা উল বারো পাক মতো এইভাবে আমি দিয়ে দেব। আপনারা আরও বড় বানাতে পারেন, কারণ আমার ঘরে ছোট ঠাকুর আছে সেই জন্য আমি ছোট বানিয়েছি। আপনারা আপনাদের সাইজ মতো আপনারা বানিয়ে নেবেন। তো এইভাবে আমি সাদা উলটাকে বারো পাক মতো দেব। আপনারা ডায়েরিতেও করতে পারেন বা খাতার মধ্যেও করতে পারেন। আমি এটা এই বোর্ডটার ওপরে আমি করে আপনাদেরকে দেখাচ্ছি, একদম সুন্দর দেখতে হয়। আর টেম্পোরারিভাবে ঠাকুরের গলায় শখ করে যদি আমি পরাতে চাই তাহলে কিন্তু এরকমভাবে বানিয়ে পরালে কিন্তু খুব ভালো লাগে। এবার আমি বারো পাক দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি একটা শক্ত করে গিঁট আমি লাগিয়ে নেব। এর ওপরে আমি কিন্তু সাদার ওপরে এবার আমি অরেঞ্জটা দিয়ে দেব। এবার অরেঞ্জটা এইভাবে আমি দেব, সাদা উলটা কিন্তু আমি কাটবো না, কারণ সাদা উলটা আবার একবার আমি দেব। এবার অরেঞ্জ উলটা লাগিয়ে দিয়ে আঙুলে করে কিন্তু আমি চেপে ধরে থাকবো, না হলে ওটা খুলে বেরিয়ে চলে আসবে। এইভাবে আমি অরেঞ্জটাকে ছ পাক দেব। দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ছ পাক মতো করে নেব। তো এইগুলো নিজের হাতের কাজ করলে কিন্তু ভীষণ ভালো লাগে, টাইমও পাস হয়, আর একটা কাজ জানা থাকলে ইচ্ছে করে সবাইকে শেখানোর জন্য, সেই জন্য এটা আমি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো এইভাবে ছ পাক আমি অরেঞ্জ উলটাকে দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে গিঁট লাগিয়ে নেব। অরেঞ্জ উল আমার আর লাগবে না, এটাকে এবার এখান থেকে কেটে আমি বাদ দিয়ে দেব। খুব শক্ত করে গিঁটটা দিতে হবে, কারণ যখন আমি এটাকে লাস্টে কাঁচি করে কাটবো তখন কিন্তু এটা না হলে বেরিয়ে যাবে। অরেঞ্জটা আমার কিন্তু আর লাগবে না, সাদাটা আমাকে আবার একবার দিতে হবে বারো বার। আপনারা আরও পাতলা করতে পারেন, আমি বারো বার দিচ্ছি, আপনারা ছবার দিতে পারেন। বেশি দিলে কি হবে, সাদাটা কিন্তু দেখতে ভালো লাগবে। সেই জন্য এর উপরে আমি বারো পাক প্রথমে দিয়েছি, ওপরে বারো পাকও দিতে পারি, আবার ছ পাকও দিতে পারি, কোনো অসুবিধা নেই। বেশি হলে কিন্তু দেখতে ভালো লাগবে জিনিসটা। আর সাদা আর অরেঞ্জে কিন্তু পুরো শিউলি ফুলের মতনই একদম লাগবে। আমি ব্যাস আমার দেওয়া হয়ে গেল বারো পাক। এবার আমি এটাকে ভালো করে গিঁট লাগিয়ে দেব, কারণ যাতে এটা খুলে না যায়। ব্যাস আমি শক্ত করে গিঁটটা লাগিয়ে দিচ্ছি। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি এর পরবর্তী স্টেপটা। এটা আমার হয়ে গেল। এবার কি করব, সাদা উল দিয়ে এক ইঞ্চি গ্যাপ রেখে আমি কিন্তু খুব শক্ত করে সাদা উল দিয়ে গিঁট লাগিয়ে নেব। এইভাবে আমি এক ইঞ্চি পরপর কিন্তু আমি গিঁটটা লাগাবো, আর খুব শক্ত করে গিঁটটাকে লাগাতে হবে। তাহলে পুরোটাই আমার পুরো রাউন্ডটাই আমি এইভাবে এক ইঞ্চি পরপর এক ইঞ্চি পরপরই গ্যাপ রেখে গিঁটটা দেওয়াই ভালো। বেশি গ্যাপ দিলে কিন্তু শিউলি ফুলটা খুব একটা ভালো বুঝতে পারা যাবে না। সেই জন্য এক ইঞ্চি বাদ বাদ বা গ্যাপ দিয়ে দিয়ে আমি গিঁটটা শক্ত করে আটকে দেব পুরোটা বোর্ড। এখন কিন্তু আমি বোর্ড থেকে এটাকে খুলবো না, আগে পুরোটাকেই আমি বেঁধে নেব, তারপরে লাস্টে আমি খুলব। তো দেখুন আমার কিন্তু এইভাবে আমি পুরো রাউন্ডটা আমি কিন্তু শক্ত হাত দিয়ে বেঁধে নিচ্ছি। ব্যাস আমার কিন্তু বাঁধা হয়ে গেছে সবটা। এবার এইভাবে আমি খুলে নেব। ব্যাস বোর্ডটাকে সরিয়ে দিলাম। এবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা আমার হয়ে গেছে। এবার কি করব, অরেঞ্জটাকে কিন্তু কাটবো না। এবার এই মানে সুন্দর করে কাঁচিটাকে এইভাবে ঢুকিয়ে দিয়ে সাদা উলটাকে মাঝখানে বরাবর আমরা কিন্তু কাটবো। আর অরেঞ্জটা কিন্তু একদমই কাটা যাবে না, এটা একটু ধ্যান দিয়ে আপনারা কিন্তু কাটবেন। এইভাবে আস্তে আস্তে একটা ধারবালা কাঁচি নিয়ে কিন্তু আপনারা টুকটুক করে কেটে ফেলবেন। দেখবেন যখন মালাটা হয়ে যাবে খুব ভালো লাগে যে একটা নতুন জিনিস বানানো শিখতে পারলাম। তো এইভাবে কিন্তু পুরোটাই আমি সাদা অংশটাকে কেটে নেব। অরেঞ্জটা কিন্তু আপনারা কাটবেন না, একটু ধ্যান দিয়ে কাটলেই কিন্তু হয়ে যাবে। ব্যাস একটু টাইম লাগবে, যখন অবসর টাইমে বসে থাক হয়, আমরা যখন বসে থাকি তখন মনে হয় বসে আছি শুধু শুধু, এইসব টুকটাক কাজ করলে কিন্তু খুব ভালো লাগে। দেখুন আমার কিন্তু বানানো হয়ে গেছে। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।